Assalamu alaikum, and this is the very first lesson. আচ্ছা, ফার্স্ট লেসনের আগে আমি আমার নামটাই তো বলতে ভুলে গিয়েছি, I am so sorry. আমার নাম নুরুন নবী, নুরুন নবী রাকিব। আমি টিচিং প্রফেশনে আছি প্রায় উনিশশো একাত্তর সাল, ও না, এটা তো অনেক আগে, দু হাজার ছয় সাত সাল থেকে। So it's been really almost twenty years. Oh my God, যখন শুরু করেছিলাম আমি অনেক ইয়াং ছিলাম, এখন বুড়ো হয়ে গিয়েছি। এনিওয়ে, আমি সবসময় বিশ্বাস করি ভালো কন্টেন্ট লাইফে একটা ভ্যালু অ্যাড করে, রাইট? সো আমিও চেষ্টা করবো আমাদের লেসনগুলো লেসনগুলোর মাধ্যমে সেই কাজটাই করা। আজকে প্রথম লেসন, আপনি যদি বিগিনার লেভেলে হয়ে থাকেন that's definitely the best point শুরু করা। এবিসিডি দিয়ে শুরু করবো, তবে ডিফারেন্ট ওয়েতে। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, আমি হচ্ছে টেসল সার্টিফাইড টিচার। আমার টেসল করা হয়েছে অক্সফোর্ড ইউনিভার্সিটি, না কেমব্রিজ, না ও অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটি, এটা ইউএসএ থেকে, রাইট? So let's begin. অ্যালফাবেটটা আমরা ডিফারেন্ট ওয়েতে পড়বো, এই জন্য একটু বলি। Alphabet আমরা জানি এ থেকে জেড পর্যন্ত, বাট Alphabet বা লেটারগুলো আমরা নাম পড়ি, ওটার সাথে সাথে ওটার সাউন্ড যদি পড়ে ফেলি তাহলে কেমন হয়? ডেফিনেটলি ভালো হয়, রাইট? সো আমরা ফর এক্সাম্পল এটা যদি বলি, এটাকে আমরা সবসময় বলি বি, এটা হান্ড্রেড পার্সেন্ট বি, ঠিক আছে, কিন্তু এটার সাউন্ড কি ওটাও পড়বো ওটার সাথে, রাইট? সো এটাকে আমরা ফোনিক্স বলবো, ঠিক আছে? তাহলে বি হলো একটা লেটার, আর ওটার সাউন্ড কি ওটা হচ্ছে তার ফোনিক, কি বলেন তো? ফোনিক, রাইট? ওকে, সো শুরু করি। This one is A. A হচ্ছে এটার নাম, বাট এটার সাউন্ড হচ্ছে আ। মুখে একটু বলি আ, শুনতে পাচ্ছি না, জোরে, রাইট? ফাটা হতে হবে, অবশ্য এটা একটা কঠিন কাজ, আ, রাইট? সো আমরা একটু ছোট করে আ লিখি, রাইট? সো আমরা বলি A is the name and the sound is a. A হচ্ছে এটার নাম, রাইট? আর এটার সাউন্ড হচ্ছে আ। নেক্সট ওয়ান, এটা হচ্ছে কি লিখেছি? বি। বি হচ্ছে এটার নাম, বাট এর সাউন্ড হচ্ছে কি? ব। তাহলে কিভাবে পড়বো? The letter is B, the sound is B. B. Good. Next one. The letter is C. The sound is K. Right. You're doing great. A, B, C. Okay. The letter is, next one.
D, the sound is D. এই তো বুঝে গিয়েছেন আপনারা, smart learner. So A, B, C, D, right? The letter is E, the sound is F. Oh, sorry, E. তাই না? মাঝে মাঝে একটু ভুলভাল বলবো, আপনাদের ধরতে হবে। So A, B, C, D, E, right? তাহলে কিভাবে পড়বো এখন থেকে? The letter is A, the sound is A. The letter is B, the sound is B. খেয়াল রাখবেন, বি হচ্ছে এই ভদ্রলোকের নাম বা এই ভদ্র মহিলার নাম, কিন্তু এটার সাউন্ড হচ্ছে ব। আমি কি বোঝাতে পেরেছি? ডি হচ্ছে এটার নাম, এটাকে আমরা ডি নামে ডাকি। যেমন আমার নাম নুরুন নবী, নুরুন নবী হচ্ছে নাম, কিন্তু আমি মূলত একজন মানুষ, তাই না? ঠিক ব্যাপারটা এরকম। ডি হচ্ছে এটার নাম আর এর সাউন্ড হচ্ছে ড। তাহলে ই হচ্ছে এটার নাম, the sound হচ্ছে ই। ওকে, তাহলে বলেন তো এফ, এফ হচ্ছে এটার নাম, সাউন্ড হচ্ছে ল, সরি ফ, তাই না? মাঝে মাঝে ইচ্ছা করে না, মাঝে মাঝে আমি কিন্তু ভুলও করি, তখন এটা কাভার আপ করার জন্য একটু মজা করি। <laughs> তাহলে A B C D E F. আর একটা দেখি, তারপরে আমি আবার মুছবো। The letter is G, the sound is G থাকলে সাধারণত কোন সাউন্ড আসে? রাইট, গ। গ কিভাবে লেখে জানো? রাইট, গ। এইভাবে পড়বো আমরা এখান থেকে, রাইট? আমি মুছে আবার লিখছি নেক্সট গুলা। Thank you.